কিন্তু তার জন্য যে বিশ্বের সবাই যে তাকে নিয়ে চিন্তা করছেন সেটা কিন্তু প্রমাণিত, এবং সেটা একমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ক্ষেত্রেই ব্যতিক্রম হচ্ছে। যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা জাতির ঐক্যের প্রতীক হিসেবে রূপান্তরিত হয়েছে এবং তাকে সবাই শ্রদ্ধা করে। আমি যদি তারেক ভাই থেকে শুরু করে যে কোনো পার্টির নেতাকে আপনি জিজ্ঞেস করবেন যে খালেদা জিয়া অপ্রতিদ্বন্দ্বী এবং তিনি এই বিপ্লবের যে মূল শক্তি, তার মধ্যে খালেদা জিয়ার নীরব নিস্তব্ধ গৃহবন্দী থাকাটাও একটা বিপ্লবের বড় শক্তি, কারণ তিনি উপস্থিত থাকাটাই বাংলাদেশের জন্য একটা বিশাল অর্জন। তিনি থাকবেন, শুধু রেস্টে নিবেন, রুমে থাকবেন, অতটুকুই আমরা মনে করি যে না, অন্তত আপোষহীন একজন নেত্রী দেশে আছেন এবং তার কারণে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ থাকবেন। কিংবা তিনি যদি এখনো যে কোনো মুহূর্তে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতাদেরকে ডাকেন যে না আসেন, যা কাদা ছোড়াছড়ি হোক না কেন, তারপরেও খালেদা জিয়া যদি চায়ের টেবিলে ডাকেন, আমার বিশ্বাস বাংলাদেশের এমন কোন রাজনৈতিক দল নাই যারা তার ডাকে সাড়া দিবে না। তার এই লন্ডন সফর সফল হোক, দীর্ঘদিন পর্যন্ত সন্তান এবং মায়ের সাথে দেখা নেই, সেই সাক্ষাৎটা হবে, বিদেশি আমাদের নেতাদের সাথে সাক্ষাৎ নেই, সেই সাক্ষাৎটি হবে এবং তার চিকিৎসা হবে। পাশাপাশি তিনি আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশে আবারও ফিরে আসবেন এবং তিনি যখন ফিরে আসবেন তখন এই বাংলাদেশের নাগরিকদের অধিকারের জন্য লড়াই করবেন, সংগ্রাম করবেন এবং তিনি অন্ততপক্ষে তার চোখের সামনে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দেখে আমার বিশ্বাস তিনি আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন।
সুস্থ হয়ে ফিরে
দেখেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ, বাংলাদেশের ঐক্যের প্রতীক, কোনো দলের সন্দেহ নাই। বাংলাদেশের bnp বলেন, অন্য রাজনৈতিক দল বলেন, সবাই কিন্তু খালেদা জিয়ার ব্যাপারে সফট কর্নার। তাকে নিয়ে কারো কোনো দ্বিমত নাই যে তিনি জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হননি, এই কথাটি কেউ বলতে পারবে না। সে কারণেই তার প্রতি সকলের একটি সিম্পিতি হয়েছে, রয়েছে। বাংলাদেশের জনগণ, সরকার, সরকারের উচ্চ মহল, বিরোধী মহল, জামাত, এই অন্যান্য রাজনৈতিক দল সবাই কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সম্মান করছেন এবং তার সাথে দেখা সাক্ষাৎ করছেন। এবং এটা নতুন নয়, যখন তিনি সেনাকুঞ্জে গিয়েছিলেন আপনি দেখেছেন সেখানে বিরোধী মতের সব রাজনৈতিক দলের নেতারা কিন্তু সেখানে গিয়েছেন এবং তার সাথে সাক্ষাৎ করেছেন। পাশাপাশি সেনাবাহিনীর প্রধান সাক্ষাৎ করেছেন, ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা, তরুণরা, যুবকরা সাক্ষাৎ করেছেন।
হুম। না, আসলেই কি উনার প্রতি স্বজন মানে উনার প্রতি মানে মায়া বা ভালোবাসা থেকে এটা নাকি এটা এক ধরনের অন্যরকম?
অবশ্যই, অবশ্যই, না না, আমি মনে করি
কিন্তু বিএনপির ব্যাপারে কিন্তু আমরা মতামতটা অন্যরকম দেখি। তো সেখানে খালেদা জিয়ার প্রতি হুম।
না না, আমরা মনে করি bnp র ব্যাপারে মতামত ভিন্ন অনেকেরই থাকতে পারে, সেটা রাজনৈতিক মত, রাজনৈতিক পথ ভিন্ন বিধেই তো থাকবে, এটাই তো স্বাভাবিক। আর bnp এটাকে অ্যাকনলেজ করতে জানে, bnp চায় যে বাংলাদেশের সবাই যার যার মতো স্বাধীন রাজনৈতিক সংগঠন করবে। হ্যাঁ, কিছু কিছু নেতাকর্মীর বক্তব্য হয়তো জনমনে প্রশ্ন তুলতে পারে, সেটা আমি বললে আমারটাও প্রশ্নবিদ্ধ হবে, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বক্তব্য নিয়ে কিংবা তার নেতৃত্ব নিয়ে কিংবা তার অসুস্থতা নিয়ে কারো কোনো প্রশ্ন নাই। আজকের এখন তিনি লন্ডনে যাবেন, দীর্ঘদিন পর্যন্তই তো এটা আমাদের প্রত্যাশা ছিল যে তিনি বিদেশে চিকিৎসায় যাবেন। আপনি জানেন যে আরব আমিরাতের আপনার কি বলে সুলতান ইতিমধ্যেই এই যে বাংলাদেশে তার জন্য এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছেন, এটা একটা তার জন্য বিগ অনার। তার এই পার্টির, সে কিন্তু বাংলাদেশে এখন প্রধানমন্ত্রিত্ব করছেন না, কিন্তু তার জন্য যে বিশ্বের সবাই যে তাকে নিয়ে চিন্তা করছেন সেটা কিন্তু প্রমাণিত। এবং সেটা একমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ক্ষেত্রেই ব্যতিক্রম হচ্ছে। যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা জাতির ঐক্যের প্রতীক হিসেবে রূপান্তরিত হয়েছে এবং তাকে সবাই শ্রদ্ধা করে। আমি যদি তারেক ভাই থেকে শুরু করে যে কোনো পার্টির নেতাকে আপনি জিজ্ঞেস করবেন যে খালেদা জিয়া অপ্রতিদ্বন্দ্বী এবং তিনি এই বিপ্লবের যে মূল শক্তি, তার মধ্যে খালেদা জিয়ার নীরব নিস্তব্ধ গৃহবন্দী থাকাটাও একটা বিপ্লবের বড় শক্তি, কারণ তাকে অত্যাচার করা হয়েছে, জুলুম করা হয়েছে, কোনো সন্দেহ নাই। এখন নেতাকর্মীরা দেখা করতে যাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক সংগঠন, সেনাপ্রধান। আমি মনে করি এটা অবশ্যই ভালো উদ্যোগ, ভালো কাজ করছেন, কারণ এটাই হচ্ছে সৌজন্যতা। কারণ খালেদা জিয়া যাবেন, তিনি বয়স্ক হয়েছেন, একটা দূর পথে যাবেন, তার চিকিৎসার জন্য খোঁজ খবর নেবেন, তাকে সুচিকিৎসা করে বাংলাদেশে আবার ফেরত আনার জন্য বিভিন্ন ধরনের পরামর্শ দিবেন, এটা তো থাকতেই পারে। এবং আমি মনে করি সেনাপ্রধান এই কাজটি করে বরং জাতির কাছে আরো সম্মানিত হলেন। এমনি তিনি সম্মানিত জুলাই বিপ্লবে অবদান রাখার কারণে বাংলাদেশের মানুষ তাকে অবশ্যই সম্মান করছেন। তিনি আমাদের ছাত্রদের রক্ত আরো ঝরতো যদি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব ভূমিকা পালন না করতেন, কিন্তু সেই জায়গা থেকে তিনি মানুষের কাছে সম্মান পেয়েছেন। এখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি সম্মান দেখিয়ে তার সাথে দেখা করে মানে সেখানেও সম্মানিত হয়েছেন। আমি একটু এই করতে চাই, সংশোধন করতে চাই, আমিরাত নয়, কাতার, কাতারের আমির এখানে আমাদের এয়ার অ্যাম্বুলেন্স দিয়েছেন, আমাদের এক ভাই এটা লিখেছেন, আমি সরি, আমি আরব আমিরাত বলে ফেলেছি। তো যেই জায়গাটা থেকে আমি বলতে চাই যে এখন সেই জায়গা থেকে তিনি সম্মানিত করেছেন। যে তারেক ভাই কিছু বলছেন।
ইয়ে ভাই, এই ফজল, হ্যাঁ হ্যাঁ, আমি আমি বলছি, আমি তো বগুড়া জেলা স্কুলের স্টুডেন্ট। আমাদের স্কুলে বেগম জিয়াকে অনেক আগে থেকেই আমাদের শিক্ষার্থীরা মা বলে ডাকে। তো আমরা যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল, আমি এই দেখেন আপনার হলো, আমরা একটা ইয়ে করেছিলাম, লেট আম্মা ফ্রি, বুঝছেন? ওইটা প্রোগ্রাম ছিল। এটা হলো মানে আমরা আমাদের স্কুলের শিক্ষার্থীরা যে আম্মা বলতাম, সেই আম্মা ডাকে আবার ফ্রি করেছিলাম, ঠিক আছে? এটা আসলে আমি আমি তো bnp করি না, কিন্তু মানে তার কষ্টের মতো আর কেউ বাংলাদেশে কোনো পুরুষ লোক এত কষ্ট করেনি, নারী লোক তো দূরের কথা। ওনাকে যে কষ্ট দেওয়া হচ্ছে অসুস্থ অবস্থায়।
রাইট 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 সো ধন্যবাদ তারেক ভাইকে। তো আমি যেটা বলতেছিলাম যে এখন ঐক্যের প্রতীক হয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সে কারণে তাকে সবাই সম্মান করছেন, তার সাথে দেখা করছেন।
হ্যাঁ,
এবং আমি মনে করি এই মুহূর্তে খালেদা জিয়া লন্ডন যাচ্ছেন ঠিকই, কিন্তু খালেদা জিয়া বাংলাদেশে থাকলে যতটা গণতন্ত্র সেফ, তিনি বের হওয়ার সাথে সাথে এই গণতন্ত্রও কিন্তু আমাদের কাছে একটু দুরু দুরু মনে হবে যে ততটুকু সেফ কিনা তার কারণ তিনি উপস্থিত থাকাটাই বাংলাদেশের জন্য একটা বিশাল অর্জন।
দিব না তোমাদের।
তিনি থাকবেন, শুধু রেস্টে নিবেন, রুমে থাকবেন, অতটুকুই আমরা মনে করি যে না, অন্তত আপোষহীন একজন নেত্রী দেশে আছেন এবং তার কারণে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ থাকবেন। কিংবা তিনি যদি এখনো যে কোনো মুহূর্তে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতাদেরকে ডাকেন যে না আসেন, যা কাদা ছোড়াছড়ি হোক না কেন, তারপরেও খালেদা জিয়া যদি চায়ের টেবিলে ডাকেন, আমার বিশ্বাস বাংলাদেশের এমন কোন রাজনৈতিক দল নাই যারা তার ডাকে সাড়া দিবে না। সবাই কিন্তু তার ডাকে সাড়া দিবে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। এমনকি প্রশাসন, পুলিশ, মানে রাষ্ট্র, রাষ্ট্রের প্রধান থেকে শুরু করে সবাই। আপনি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই, তিনি কিন্তু সেনাকুঞ্জে তাকে নিয়ে অ্যাকনলেজ করেছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকের আমরা পেয়েছি, এটা আমাদের জন্য সৌভাগ্যের, সম্মানের, তার আশু রোগ মুক্তি কামনা করেছেন। তো সব দিক থেকে বিবেচনা করলে দেখবেন যে তিনি একটা ঐক্যের প্রতীক। অতএব তার এই সফরটাকে এদিক সেদিক মুড়িয়ে গেচিয়ে পেঁচিয়ে কথা বলার কোনো প্রয়োজন নেই। তাকে কেউ মাইনাস করবে, প্লাস করবে, এর কোনো সুযোগ নেই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন, আছেন, থাকবেন, তিনি তার জায়গা থেকে স্বমহিমায় উজ্জীবিত হবেন। আজকে নিশ্চয়ই আপনি একটা আর্টিকেল পড়েছেন বা লেখা, ছোট্ট লেখা, যদিও মানে তার লেখাটাই যে একেবারে মানে আলোকিত করে দিয়েছে এমনটা নয়, কিন্তু আসিফ নজরুল সাহেবের একটা লেখার মধ্যে তিনি বলার চেষ্টা করেছেন যে হ্যাঁ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে শেখ হাসিনার বিষয়ে বহুবার তিনি জানার চেষ্টা করেছেন যে এত নির্যাতন, এত জুলুম, এত অত্যাচার, এরপরেও কেন কেন তিনি একটা কথা বলেন না, খালেদা জিয়া থেকে কোনো উত্তর তিনি নিতে পারেন নাই।
হ্যাঁ।
সর্বশেষ তিনি খালেদা জিয়া একটা কথাই বলেছেন, কোন শেখ হাসিনা নামও উচ্চারণ করেন নাই, তিনি বলেছেন আল্লাহর কাছে ছেড়ে দিয়েছি, আল্লাহ যা করবেন তাই। তো একজন দেখেন কতটা জুলুমের মধ্যে, অত্যাচারের মধ্যে থেকেও এতটা শক্ত হৃদয় নিয়ে তিনি দেশের জন্য লড়াই করেছেন, জেল খেটেছেন, এখন পর্যন্ত তিনি লড়াই করে যাচ্ছেন। এমনকি আমরা কথা বলি, তর্ক করি, আমরা এক এক নেতা এক এক ধরনের ভাষায় কথা বলি, ছোট কোনো দলকে প্রতিপক্ষ বানাই, অথবা ছোট দল আমাকে আগ্রাসীমূলক কথা বলে, কিন্তু খালেদা জিয়া কিন্তু দেখেন চুপ। এবং শুধু এটা খালেদা জিয়া না, এই জিয়া পরিবারের মধ্যেই এই গুণটা আছে। তারেক রহমান সাহেবের মুখ থেকে কোনো আজে বাজে বক্তব্য আপনি শুনবেন না, তিনি কিন্তু একদম নিউট্রাল জায়গায় অবস্থান করে বাংলাদেশের ঐক্যের প্রতীকে রূপান্তরিত হচ্ছেন। কিন্তু আমাদের দলের হয়তো আমার মধ্যে, আপনার মধ্যে, আরেকজনের মধ্যে অনেক কথাবার্তার মধ্যে অসংলগ্ন অনেক কিছু পেয়ে যেতে পারেন, কিন্তু তাদের মধ্যে নাই। এটা জিয়া পরিবারের একটা ক্রেডিট এবং তাদের একটা চরিত্র। আমি মনে করি তারা এই কাজটি সুন্দরভাবে করতে পারছেন বিধায় এখন পর্যন্ত তারা ভালো জায়গায় আছেন। তবে আমাদেরকে আরো সতর্ক হতে হবে। সর্বোপরি আমি দেশ নেত্রী দেশ মাতা বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করছি। তার এই লন্ডন সফর সফল হোক, দীর্ঘদিন পর্যন্ত সন্তান এবং মায়ের সাথে দেখা নেই, সেই সাক্ষাৎটা হবে। বিদেশি আমাদের নেতাদের সাথে সাক্ষাৎ নেই, সেই সাক্ষাৎটি হবে এবং তার চিকিৎসা হবে। পাশাপাশি তিনি আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশে আবারও ফিরে আসবেন এবং তিনি যখন ফিরে আসবেন তখন এই বাংলাদেশের নাগরিকদের অধিকারের জন্য লড়াই করবেন, সংগ্রাম করবেন এবং তিনি অন্ততপক্ষে তার চোখের সামনে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দেখে আমার বিশ্বাস তিনি আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
সুস্থ হয়ে ফিরবে।
আপনাকে ধন্যবাদ।